আমি বাবাই চলে এসেছি। কোন জামার সঙ্গে কোন সেটা পরতে হয় আমার জানা আছে সেটা, কিন্তু একটা ন্যাকা ষষ্ঠী বাবাই উঠেছে, কোন জামার সঙ্গে কোন কানের কোন সেট কোন কি পরতে হয় এটা ওর জানা নেই। একটু দেখে নাও এই নতুন ন্যাকা ষষ্ঠী বাবাই।
বাবা এত সাজুগুজু
হ্যাঁ, আজকে আমরা বললে কালী মায়ের কাছে যাবো, তাই জন্য।
তাই? ইস রে, সকাল থেকে না খাই আছে বেচারা মেয়েটা আমার।
হ্যাঁ
বুড়ি কি সুন্দর লাগছে তোমায়।
হ্যাঁ
হ্যাঁ রে মোষ, দাড়ি কামিয়ে তোকে খুব সুন্দর লাগছে, ফাটাফাটি, জাস্ট ওয়াও। বাট তোমাকে কমেন্টে তো সবাই খারাপ বলবে না বাবাই? ও বাবাইয়ের বর, সরি।
বাবাই আরে কি করছো, কেমন লাগছে বলো আমাকে?
হ্যাঁ, কিছু না, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, চুল কেটেছে ও, দাড়ি কেটেছে, কি সুন্দর লাগছে বলো তো?
হ্যাঁ গাইস, আমি ইয়ে একদম চুল টুল কেটে দাঁড়িয়ে, আমার নিজের ভালো লাগছে না কিন্তু।
আমার খুব ভালো লাগছে, কারণ ওকে হচ্ছে একটু চুল টুল কাটিয়ে একটু বেশি হ্যান্ডসাম লাগে।
আমার তাই এটা এটা তো কমেন্টে গালি মারবে, আমি জানি, আমি বুঝে গেছি।
আরে যারা হেটার্স তাদের হেটার্স থাকতে দাও, থাকতে দাও, থাকতে দাও, অত পাত্তা দিয়ে লাভ নাই, কিন্তু খুব ভালো লাগছে তোমাকে।
ইস, আমার একদিন পরে ভালো লাগে, চুল টুল কাটবার পরে একদিন পর ভালো লাগে।
সেটা সবারই ভালো লাগে।
তাই হ্যাঁ।
হ্যাঁ, বাট তোমাকে
মাঙ্কু ভাত মাঙ্কু ভাত মাঙ্কু ভাত মাঙ্কু ভাত, সারাদিন বাবাই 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 বাবাই, কোনোখানে কিছু না। বাবাই বাবাই কি করছো? বাবাই খেয়েছো? বাবাই খেয়ে পেট ভরেছে?
বাবাই আরে কি বাবাই আজকে চিকেন?
হ্যাঁ, এই আজকে মাংস ভাত।
ওটাই তো দেখছি, ওটাই তো দেখছি মাংস ভাত আজকে। ওয়াও, খুবই পছন্দ করে, তোমরা জানি খুবই পছন্দ করে মাংস হলেই মানে ও পাগল হয়ে যায়, বুঝলে?
হ্যাঁ, সবাই খুব ভালো লাগে।
এত পছন্দ করে, খুব ভালো লাগে। আর হাতটা তো কেটে রেখে দিয়েছে, তোমরা জানোই কত ভালো কাজ করেছে, স্নান টান কিছু করেনি, তাই হাতে লাগছে ওই কারণে এখন মাংস ভাত খাচ্ছে।
হুম,
হুম, খেয়ে নাও। এরকম আলু মাংস ভিন্ডি সব তো তোমার পছন্দের একদম।
হ্যাঁ।